ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা সম্প্রতি অভিনেত্রীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন ঝিলিক নামের এক নারী উদ্যোক্তা। তিনি দাবি করেছেন, একটি অনলাইন ফ্যাশন পেজ থেকে শাড়ি কিনতে চেয়েছিলেন, কিন্তু সেই পেজটির মালিক অভিনেত্রীকে জানিয়েছেন টাকা দিতে হবে না, পেজটির প্রচারণা করে দিলে হবে। কিন্তু কয়েক মাস পেরিয়ে গেলেও তিশা সেটি করেননি, এমনকি শাড়ির টাকাও দেননি। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এদিকে অভিনেত্রীর বিরুদ্ধে অভিযোগের খবর ছড়িয়ে পড়লে নজর এড়ায়নি তার। এবার অভিযোগের বিষয়ে মুখ খুলেছেন তিশা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে অভিনেত্রী লেখেন, গিফট নিয়ে হয়ে গেলাম প্রতারক, হা হা, আর ফটোশুটেই যদি করাতে চান পারিশ্রমিক কই, আজব নারী উদ্যোক্তা, আপনার গিফটের সালাম। নিজের মন্তব্যের সঙ্গে একটি হাহা ইমোজি যোগ করেছেন তিনি। ঘটনার সূত্রপাত হয় চলতি বছরের জানুয়ারি মাসে। গত সতেরো জানুয়ারি তিশা তার ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অ্যাপোনিয়া নামে একটি অনলাইন ফ্যাশন পেজে যোগাযোগ করেন। সেখানে তিনি কয়েকটি জামদানি শাড়ির ছবি চান। উদ্যোক্তা ঝিনুক জানান, তিশা একটি হলুদ জামদানি শাড়ি পছন্দ করেছেন, যার দাম ছিল আঠাশ হাজার আটশো টাকা। তার জনপ্রিয়তা বিবেচনায় ঝিনুক প্রস্তাব দেন শাড়িটি ফ্রি দেওয়া হবে, তবে শর্ত হলো তিশা সেটি পরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ডের প্রচারণা করবেন। তিশা প্রস্তাবে সম্মতি দেন এবং শাড়িটি তার কাছে পৌঁছে দেওয়া হয়। তিশাও এই প্রস্তাবটি মুহূর্তেই লুফে নেন। শাড়িটি যথাসময়ে তিশার বাসায় পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু শাড়ি গ্রহণের প্রায় দশ মাস সময় অতিবাহিত হলেও তিশা তার কথা রাখেননি। মাঝে ফ্যাশন পেজের স্বত্বাধিকারীর সঙ্গে কয়েকবার ভয়েস মেসেজ দিয়ে দ্রুত কাজটি করে দেওয়ার কথা বলেন তিশা। পরবর্তী সময় তিশা ওই নারী উদ্যোক্তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। হোয়াটসঅ্যাপ, ফোন, ইনস্টাগ্রাম সহ বিভিন্নভাবে তিশার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন বলে জানান ওই নারী উদ্যোক্তা। V O D Bangla news desk.